আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা চলে আসছি J S trading shop থেকে। তো আজকে আপনাদের জন্য লাভিশ ব্র্যান্ডের মোস্ট ডিমান্ডের দুটি কালার নিয়ে এসেছি, একটি মেরুন একটা বোতল গ্রিন টাইপের মধ্যে কালারগুলো হবে। খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে এবং খুবই সুন্দর সুন্দর কালারের মধ্যে দুটি ডিজাইন আছে, দুইটি আপনাদেরকে আমরা ডিটেলসে দেখিয়ে দিব। সবার আগে ফার্স্ট আপনাদেরকে মেহরুন টাইপের মধ্যে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা সম্পূর্ণ গর্জেসের মধ্যে হবে, প্রত্যেকটা লং কিন্তু আপনার ইজিলি 45 46 মধ্যে এগুলো আপনারা লংটা পেয়ে যাবেন। গলার ডিজাইনটা হচ্ছে এটা অল ওভার স্টোন ওয়ার্কের মধ্যে ওয়ার্কটা করা আছে, খুবই হেভি ওয়ার্কের মধ্যে ওয়ার্কটা করা থাকবে। ফেব্রিক যেটা আছে সম্পূর্ণ শিফনের মধ্যে থাকবে, প্রিমিয়াম ওয়ার্কের মধ্যে এটা ওয়ার্কটা করা থাকবে। অরিজিনাল পাকিস্তানি, এগুলো কোনো রেপ্লিকা কোনো ভার্সন হবে না, রেপ্লিকা ভার্সন আপনারা এতটা ফিনিশিং পাবেন না। এটা হচ্ছে নিচে প্যানেলটা, আরও গর্জেসের মধ্যে নিচে প্যানেলটা থাকবে, প্লাস এখানে স্টোন ওয়ার্কের মধ্যে টার্সেল ওয়ার্কের মধ্যে খুবই সুন্দরভাবে এখানে ঝুলটা দেওয়া আছে। এখানে কিন্তু সম্পূর্ণ শিফনের মধ্যে প্লাস এখানে ওয়ার্কটা করা থাকবে। ব্যাক সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ব্যাক সাইডটাও কিন্তু খুবই সুন্দর গর্জেসের মধ্যে আপনারা ব্যাক সাইডটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ব্যাক সাইডটা, প্যান্টের যে কাপড়টা থাকবে প্যান্টের কাপড়টা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, সলিড প্যান্টের কাপড়টা হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, র সিল্কের মধ্যে আপনারা প্যান্টের কাপড়টা থাকবে। পাকিস্তানি ইনার পার্টটা থাকে না, জাস্ট আপনাদেরকে ইনার পার্টটা আলাদাভাবে নিয়ে নিতে হবে। এটা হচ্ছে স্লিভস পার্টটা, ফুল স্লিভস হাতা হবে, এখানে দুটোর হাতার কাপড় একসাথে দেওয়া আছে। এটা হচ্ছে হাতাটা, ফুল স্লিভস হাতা হবে। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ওড়নাটা, প্রিমিয়াম ব্র্যান্ডের ওড়না হবে। এটার ব্র্যান্ড যেটা আছে লাভিশ ব্র্যান্ডের এই ক্যাটলগের ড্রেসগুলো আছে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নার চারো সাইডে এভাবে বক্স গর্জেসের মধ্যে ওয়ার্কটা থাকবে। এটা হচ্ছে ওড়নাটা। একটু পরে আপনাদেরকে প্রাইসটা জানিয়ে দেওয়া হবে। নেক্সট আপনাদেরকে বোতল গ্রিন টাইপের মধ্যে এই ডিজাইনটা দেখে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে 170A, 170A। দুইটি কালার সেম হবে, জাস্ট দুইটি ডিজাইন সেম হবে, জাস্ট কালারগুলো বিভিন্ন ধরনের আছে। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা, এটা সম্পূর্ণ সি গ্রিন টাইপের মধ্যে হবে। পাকিস্তানি কিন্তু কোনো ড্রেসের সাথে ইনার পার্টটা থাকে না, ইনার পার্টটা ম্যাচ করলে কিন্তু আরও ড্রেসটা সুন্দর লাগবে। এটা হচ্ছে গলার ডিজাইনটা, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের মধ্যে গলার মধ্যে ওয়ার্কটা করা থাকবে, ফিনিশিং ওয়ার্কের মধ্যে ওয়ার্কটা করা। অল ওভার মিডিল পোর্শনে কিন্তু ছিটা ওয়ার্কের মধ্যে ওয়ার্কটা করা থাকবে। নিচে প্যানেলটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে নিচে প্যানেলটা, টার্সেল ওয়ার্কের মধ্যে নিচে প্যানেলে ওয়ার্কটা করা। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইডটা, সম্পূর্ণ ছিটা ওয়ার্কের মধ্যে আপনারা ব্যাক সাইডটা পেয়ে যাবেন। এগুলো প্রত্যেকটা প্রাইসগুলো কিন্তু সম্পূর্ণ ফিক্স থাকবে 7100 টাকা। প্রত্যেকটা প্রাইস কিন্তু সম্পূর্ণ ফিক্সড 7100 টাকা। এটা হচ্ছে স্লিভস পার্টটা, ফুল স্লিভস হাতা করতে পারবেন, দুটোর হাতার কাপড় একসাথে দেওয়া আছে। প্যান্টের কাপড়টা হচ্ছে এটা, র সিল্কের মধ্যে আপনারা প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। ওড়নার ফেব্রিক যেটা আছে সম্পূর্ণ শিফনের মধ্যে ওড়নাটা হবে। এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস কিন্তু প্রত্যেকটার ফিক্স থাকবে 7100 টাকা। শপে আসলে একই দাম থাকবে, অনলাইন থেকে অর্ডার করলেও সম্পূর্ণ ফিক্সড প্রাইস থাকবে। যাদের যেটা লাগবে জাস্ট হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার যোগাযোগ করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে পারেন। স্টক লিমিটেড আছে, ঈদ ওয়েডিং কালেকশন হবে। শপের নামটা হচ্ছে J S trading, হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। J S trading Facebook page আছে, As Fashion ইউটিউব চ্যানেল আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।